কিছুদিন আগে তাসের ঘরের মতো ভেঙে পড়ে গার্ডেন রিচের অবৈধ নির্মাণ। তারপর থেকেই নজরে আসে একের পর এক অবৈধ নির্মাণ। এরকমই চিত্র ধরা পড়েছে বর্ধমানের ষোলো নম্বর ওয়ার্ডের সতরঘাট পুরাতন বাজার এলাকায়। সরকারি জমির উপর বেআইনিভাবে গড়ে তোলা হচ্ছিল দোতলা বাড়ি। রবিবার দুপুরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং পুরপ্রধান। অবশেষে বন্ধ করে দেওয়া হয় সেই কাজ।
এটা কি অ- অবৈধ নির্মাণ হচ্ছে?
অবৈধ নির্মাণ হচ্ছে।
আপনি কি অভিযোগ করেছিলেন নাকি?
আমি অভিযোগ করেছিলাম। আমি স্যার প্রথমে কিছু বলতে যাইনি, আমার কাছে গিয়েছিল ওর বাড়ির সদস্যরা, যে বললো যে আমি একটা বাড়ি করব। আমি বলছি যে আমার কাছে এসে তো কিছু লাভ নেই, তুমি তাদের পৌরসভায় পৌরসভায় যাও।
সরকারি জায়গাতেই বাড়ি তৈরি করছেন একথা স্বীকার করে নেয় বেআইনি নির্মাণকারীর পরিবারের সদস্য। তবে বাড়ির মালিক বিশ্বজিৎ ভকতের দেখা মেলেনি।
হ্যাঁ, সে তো জানি, আমরা সরকারি জায়গাতেই করছি, কী করবো, গরিব মানুষ,
কিন্তু এর কোনো পারমিশনও নেই, বেআইনি বাড়ি, পৌরসভা তো বন্ধ করে।
গরিব মানুষের যা হয়, বুঝতে পারছেন তো?
এই কথা মানুষ শুনবে?
হ্যাঁ, যত শুনুন, এই ছেলে মেয়েদের জন্য যে পয়সা কড়ি রেখেছে, সেই পয়সা কড়ি ভেঙে ঘরটা করছে।
দোতলা বাড়ি গরিব দোতলা বাড়ি।
অপরদিকে বর্ধমান পুরসভার চেয়ারম্যান বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন। পাশাপাশি বর্ধমান পুর চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত ন সদস্যের কমিটি অবৈধ নির্মাণের নজরদারি চালাবে বলে দাবি তার।
আমি অভিযোগ পেয়েছি, অভিযোগ দেখতে এসেছি, অভিযোগ অনুযায়ী কাজ বন্ধ করে দিয়েছি। একে ডেকে পাঠানো হবে, কাগজপত্র চেক করা হবে। যদি কাগজপত্র সঠিক না থাকে আমি ডিমোলিশন অর্ডার দেবো, এই বাড়ি ভেঙে দেবো।
বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.